এখন স্মৃতিচারণ করে পুণ্যদান দেওয়ার জন্য আহ্বান করছি অত্র বাড়ির এই আত্মীয় বন্ধনে আবদ্ধ দত্তপুর নিবাসী যিনি বীর মুক্তিযোদ্ধা এবং অত্র বাড়িরই এই যিনি প্রয়াত হয়েছেন তার একমাত্র কন্যা, এই অর্থাৎ রতন বাবুর বিয়াই বাবু সুভাষ চন্দ্র সিংহকে আহ্বান করছি স্মৃতিচারণ সহ পুণ্যদান দেওয়ার জন্য। প্রয়াতা রীনা রানীর উদ্দেশ্যে স্মৃতিচারণ সহ পুণ্যদান দিচ্ছেন বাবু সুভাষ চন্দ্র সিংহ, বীর মুক্তিযোদ্ধা।
অনেক সভা সন্তারা আজকের এই স্মৃতিচারণ শোক সভার সংঘ প্রধান সহ বিভিন্ন মন্দির থেকে আগত ভিক্ষু সংঘ, ভিক্ষুদের প্রতি আমার বন্দনা। উপস্থিত অতিথিবৃন্দ, গ্রামবাসী, বড়দের প্রতি আমার নমস্কার, ছোটদের প্রতি আমার ধন্যবাদ। প্রয়াতা রীনা রানী বড়ুয়ার মৃত্যুতে এই পরিবারের শোক কি বলবো আর, ভাষা ব্যক্ত করা যায় না। সবার মুখে শুনেছেন, উনি খুব ভালো মানুষ ছিলেন। আসলে ঠিকই, এটা তো বলা বাহুল্য।
Amanussā anumodantu sabbasampattisiddhiyā. Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā puññaṃ taṃ anumoditvā ciraṃ rakkhantu buddhasāsanaṃ, ciraṃ rakkhantu buddhadesanaṃ, ciraṃ rakkhantu maṃ paraṃ. Iminā puññakammena mā me bālasamāgamo, sataṃ samāgamo hotu yāva nibbānaṃ pattiyā. Idaṃ me puññaṃ, idaṃ me dānaṃ, idaṃ me sīlaṃ nibbānassa paccayo hotu. Bhavatu tiṭṭhatu.
মন্দিরে যাইতো, একসাথে আসা, একসাথে যাওয়া। কিন্তু আমার একটা দুর্ভাগ্য, আমি এখানে একটা নিমন্ত্রণ খাইতে আসলাম মঙ্গলবার, মানে আমার কথাটা শোনার সাথে সাথে গেটটা খুলিয়ে দেব, খোলার সাথে সাথে সামনে দাঁড়িয়ে যাবো। কাকা, আপনি কি ভালো আছেন? আমি কি আর বলবো, আমি যেখানে শ্রদ্ধা আসতেছে, এমন ভাবে সে আমাকে শ্রদ্ধা করতো, ওনার মনে হয় বাপকে এমন শ্রদ্ধা করতো না। আমার ভিতরে কি গুণ বা একেবারে পাইলো, আর আমি ওর ব্যবহারে মুগ্ধ হয়ে যেতাম। আমি ওই দিন দেখি যে গেটটা বন্ধ ছিল, কিন্তু এভাবে গেট বন্ধ হওয়ার কথা না। পরবর্তীতে জানলাম যে এ বেটি মতন গেছে, বেটির বাপু অসুস্থ অবস্থা, সেখানে যাওয়ার জন্য। এখন দেখেন, কোথায় কাকে নিয়ে গেছে, এবারে বাপে অসুস্থ, সেখানে গেল। অকারণে শুনলাম, ওই দিন না জানি বাপের বাড়িতে যাইয়া একটা বাড়িও মনে হয় বাদ দেয় না, সব বাড়ি ঘুরে বেরিয়েছে। দেখেন মানুষের কি অবস্থান। কিন্তু আগে যখন চাকরি বাকরি করতো তখনও যাইতো, ফাঁকে ফাঁকে যদি মন্দিরে যাওয়ার সৌভাগ্য থাকতো, যাইয়া আমাকে ইয়ে আদা করে দেখতো। নমস্কার করতে চাইছিল, হয়তো না, মধ্যে একটু ব্যাপার আছে কাকি। তারপরে বলতো, অমুক লোক আছে, আপনাদের মন্দিরে যত প্রকার চাহিদা টাহিদা কিছু থাকে, ওর কাছে বলে দিবেন, আমি পাঠিয়ে দেবো। কারণ তার এরকম একটা শ্রদ্ধা, এরকম একটা তার ধর্মীয় অনুভূতি আগের থেকে। তারপরে যখন টাকা লাকসাম চলে আসে, তখন তো অলরেডি আজকে 5-7 বছর ওতপ্রোতভাবে জড়িত। এখানে যে, এখন যে বর্ষা সিজনে আসলে কিন্তু পারিবারিক পরিচয়টা সম্পর্কে আমার একটু আইডিয়া কম, তারপরেও আমি কিছু নিব। এখানে হচ্ছে যে উপাসক বাবু রতন চন্দ্র সিংহ, ওনার বাপ হচ্ছে চন্দ্রমোহন সিংহ, ওনার চার ছেলে। বাবু রতন সিংহ 2 নম্বর, 1 নম্বর বিমল, 2 নম্বরে রতন বাবু, 3 নম্বর বিজয়, 4 নম্বর দিলীপ। এবং তাদের একটি বোন বিবাহ দিছে কোথায়? বিষ্ণুপুর গ্রামে, বিষ্ণুপুর। হ্যাঁ। আর কাকি বাড়িতে হইছে মতই। সদ্য দাতার নামটা কিন্তু আমার জানা নাই। হ্যাঁ, হ্যাঁ, ললিত মোহন বড়ুয়ার মেয়ে, সম্ভবত কাকির দুই ভাই, নীলমোহন, সম্ভবত কাকির দুই ভাই। আমি কালকে দেখলাম, আর হয়তো দেখিনি। আর কাকির কি বোন আছে? দুই বোন। তারা হইছে দুই বোন, দুই ভাই। তো এখন দেখেন, পারিবারিক সূত্রে বিবাহ বন্ধন কোথার থেকে কোথায়। কিন্তু একটা কথা আছে যে গোত্র গোত্র যদি না মিলে, তাইলে সম্বন্ধটা হয় না। এমন এক পরিবার পুণ্যবান, সেখান থেকে মেয়ে, এখানে ছেলে, কোনোটাই মনে করেন পারিবারিক হিসাবে একদম।